আসসালামু আলাইকুম, আমি Mohammad Alim Al Razi, C category pharmacist, Adrita medical hall, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব Aclo সম্পর্কে। নির্মাণ সংস্থা এলকো ফার্মা লিমিটেড, প্রতিষ্ঠিত 1986 সালে। বাস্তব কোম্পানির নাম এলকো ফার্মা লিমিটেড। বাংলাদেশে একটি পরিচিত ওষুধ প্রস্তুতকারী কোম্পানি। বর্তমানে প্রায় 180 থেকে 202টি ব্র্যান্ড ওষুধ বাজারজাত করে এবং সংস্থার একজন টপ ব্র্যান্ড হল Aclo. পরিচিতি: Aclo এনে aceclofenac 100 mg tablet, generic name aceclofenac 100 mg, therapeutic classes non steroidal anti inflammatory drug, proprietary Elco Pharma limited, Bangladesh. নির্দেশনা ও ব্যবহার। এলকো ব্যবহারের ক্ষেত্রে সাধারণ প্রধান নির্দেশনাসমূহ: প্রদাহ ব্যথা উপশমে, যেমন osteo arthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, দাঁতের ব্যথা, আঘাত বা লাম্বাগো। ফার্মাকোলজি ও অবসেশন। এসিক্লোফেনাক একটি এনএসএআইডি যা এনজাইম অবরোধ করে প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন কমায়, ফলে প্রদাহ ব্যথানাশক কার্যকারিতা দেখা যায়, পাকস্থলীতে দ্রুত সম্পূর্ণরূপে শোষিত হয়। মাত্রা ও ব্যবহারের নিয়ম: ফিল্ম কোটেড ট্যাবলেট 100 mg সাধারণত দিনে দুইবার, সকালে ও রাতে খাবারের পর। এক্সটেন্ড রিলিজ 200 mg দিনে একবার, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ করবে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: অম্বল, বদহজম, পেট ব্যথা বা গ্যাস্ট্রিক সমস্যা, মাথা ঘোরা, বমি ভাব বা ডায়রিয়া। গুরুতর সতর্কতা: পূর্ববর্তী গ্যাস্ট্রিক আলসার, অন্তর্নালী রোগ, রক্তপাত প্রবণতা, কিডনি বা লিভার সমস্যা, হৃদরোগ ইত্যাদি ক্ষেত্রে ব্যবহারের সতর্কতা প্রয়োজন। এছাড়া এ ওষুধ lithium, digoxin, diuretics, anticoagulant, methotrexate ইত্যাদি ওষুধের সাথে মিথস্ক্রিয়া ঘটাতে পারে। রোগী সংযুক্তির মনিটরিং প্রয়োজন। উপসংহার: Aclo aceclofenac 100 mg tablet হচ্ছে Aclo ফার্মা লিমিটেডের একটি জনপ্রিয় NSAID ওষুধ যা প্রদাহ ব্যথা উপশমে ব্যবহৃত হয়। এটি তুলনামূলক সাশ্রয়ী, কিন্তু গ্যাস্ট্রিক বা অন্যান্য নির্দিষ্ট রোগীসমূহে সতর্কভাবে ব্যবহার করতে হবে এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।